এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। বুঝতে আপনার চা?
আমার জন্য চা?
জি।
আমি কি স্বপ্ন দেখতেছি?
জি না।
What a pleasant surprise.
বুঝতে আপনার মনে আছে আমাদের 11 বছরের জার্নি, কিন্তু আপনাকে আমি কখনোই চা বানিয়ে খাওয়াইনি, আজকে এই প্রথম আপনাকে খাওয়াইলাম।
হ্যাঁ, it's quite unbelievable. মানে আমি তো এক্সপেক্টই করিনি আসলে আপনি চা বানায় আমাকে খাওয়াচ্ছেন।
তো হতে পারে না, হতেই পারে।
অফকোর্স ভাই, it's a long time.
আমিও যে ভালো চা বানাতে পারি এটাই বুঝাইলাম।
টেস্ট দারুণ, বাট এই চাটা টেস্ট করার জন্য 11 বছর লেগে গেল আর কি।
Thank you.
না অনেস্টলি ভাই, মানে আমার কাছে যেটা মনে হয় যে এই লং টার্ম 11 ইয়ার্স, 11 বছরের একটা জার্নি, মানে এই 11 বছরে আসলে chaldal আমাকে যা দিয়েছে it's priceless.
11 বছর
এটা আসলে মানে বলে তো আর বোঝানো সম্ভব না। বাট এই 11 বছরে যেটা হয়েছে তিলে তিলে দেখছি আর কি, ছোট থেকে শুরু করে এই পর্যন্ত আসা, এই যে ভেন্ডার ম্যানেজমেন্ট শুরু করে, তখন তো সোর্সিং পুরোটাই আমি দেখতাম, তো ভেন্ডরদের সাথে কমিউনিকেশন, তারপর আপনার নতুন নতুন প্রোডাক্ট এনলিস্ট করা, মানে একটা এক্সাইটমেন্ট ছিল যে আজকে নতুন 10টা প্রোডাক্ট অ্যাড করতেছি চালডালের জন্য, এবং সেটা ওয়েবসাইটে ভিজিবল হইতো, তখন একটা অন্যরকম একটা পিস লাগতো।
এক্সাইট দুজনের কাছে, সবার কাছে একটা এক্সাইটমেন্ট।
হ্যাঁ, অনেক পিস লাগতো। তারপর আস্তে আস্তে যেটা হলো যে তখন মাত্র 2টা ব্রাঞ্চ ছিল, 2টা ব্রাঞ্চ দিয়ে 100-200 অর্ডার হইতো। পরে আস্তে আস্তে এখন দেখেন এখান থেকে 600 অর্ডার, তারপরে 1000, আমাদের মাইলস্টোন একবার গেল 3000 অর্ডার, এখন 6000, 10,000, 12,000 পর্যন্ত অর্ডার কিন্তু আমরা একটা দিয়েছি।
আমরা হাইয়েস্ট 15,000 পর্যন্ত করে
মাই গড, করোনার সময় আরও মানে একটা বড় একটা আমাদের রাইজ হয়েছিল অর্ডারে। বাট অনেস্টলি এখন যেটা আসলে মানে 300 জন মানুষ, 400 জন মানুষ নিয়ে একটা হয়তো ফ্যামিলি ছিল তখন।
11 বছর ফ্যামিলি শুরু হয়েছিল তখন।
ইনিশিয়ালি তো ধরেন 10 জনও ছিল না,
আমরা টোটাল আপনার সিডিবিডি ছিল 25, তার মানে বোঝাই যাচ্ছে আমরা 30 জন ছিলাম, অলমোস্ট 30 জন ছিলাম।
25, 30 জন ছিলাম, হ্যাঁ অবভিয়াসলি। সো এই 30 জন থেকে এখন সিডিবিডি মানে কত হয়ে গেছে, 3000 ফ্যামিলির একটা মানে পরিবার এখন, বা 3000 লোকের এখন একটা পরিবার আর কি।
3000, হ্যাঁ প্রায় 3000 পরিবার এখন।
তো এই জার্নিটাতে আসলে ভিতরে একটা ফিল কাজ করে যে এটা আসলে ফিলটা বা কাউকে বোঝানোর মতো না, বাট ভিতরে একটা ফিল কাজ করে যে এই যে 30 থেকে 3000, 30 থেকে 3000, এই যে 3000 মানুষ চালডালের সাথে ইনভলভ, আমরা সবাই ইন্টারাকশন করতেছি, সো মেনি ইয়ার্স একসাথে আসি, এইটাই তো প্রাইসলেস।
আসলে কি
এই রিলেশনশিপগুলো তো আসলে প্রাইসলেস।
chaldal একটা পরিবারের মনে, আমার বাসা একটা ফ্যামিলি, chaldal কিন্তু আমাদের আরেকটা ফ্যামিলি। আমরা যদি ওইভাবে দেখি যে চালডালে কিন্তু আমার ম্যাক্সিমাম সময়টা কাটে, আমি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অফিস করি। আমাদের 11 বছর আমরা একসাথে, এটাও কিন্তু একটা পরিবার। মানে আপনি হিসাব করলে কিন্তু আমরা এই এটা কিন্তু মানে এটা আসলে অনেক লং টাইম।
11 বছর, 11 বছর, মাই গড, 11 বছর আসলে মানে অনেক অনেক বড় ব্যাপার। এই 11 বছরে আসলে দিন কয়টা হয় ভাই?
আমাদের দিন কিন্তু কম না, মানে আপনি ডিম হাতে ধরা থেকে শুরু করে চিন্তা করেন, মানে শাহেদ বা অন্যান্য আমাদের ডিরেক্টররা যখন আলু নিয়ে কাজ করতো বা আমরা যখন ড্রয়ার ধরতাম বা একটা বাস্কেট ধরতাম, ইভেন কি এমনও সময় গেছে জানেন, মুস্তাফিজ ভাইয়ের সাথে অ্যাড করি, সেটা হচ্ছে এমনও সময় গেছে আমরা সকালে গাড়ি ছাড়তাম, আমাদের সারাদিন অর্ডার ছিল 250, সকালে গাড়ি ছাড়তাম, 150 অর্ডার যাবে সকালে, সকাল থেকে বিকাল পর্যন্ত। আবার গাড়িগুলো আসতো আবার বিকালে, মানে ড্রাইভার সকালে একবার চলে যাইতো একেবারে ধানমন্ডি বনানী, কারণ একটা ওয়্যার হাউস ছিল উত্তরার, একটা ওয়্যার হাউস থেকে আমার এখনো মনে আছে আমাদের 4টা গাড়ি ছিল, 4টা গাড়ি ছিল সকালে অর্ডার, আর 2টা বাইক ছিল, প্রথম 2টা বাইক কেনা হয়েছে।
হ্যাঁ,
এবং আমাদের একজন এমপ্লয় ছিল নাম মকদুম, সে সাইকেল চালাইতো এবং সে সাইকেলে ডেলিভারি দিত প্রথম। সো এই বিষয়গুলো আসলে 11 বছর মানে আসলে এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক মানে মনে করলে অনেক ভালো লাগে, মানে it's a dream come true. মানে একটা জিনিস ছোট থেকে বড় হওয়া বা 11 বছরে এই ফিলটা পাওয়া, মানে আপনি কি মনে করেন?
অ্যামেজিং টাইম।
মানে আপনার আরো তো মানে ইয়ে আছে, আপনি আমার সাথে একটু শেয়ার করেন যে আপনার ধরেন যে প্রথম যে আপনার যে ইন্টারভিউ প্যানেলটা তখন কি ছিল, আমার এখনো মনে আছে, আপনি বলেন তো।
ইন্টারভিউতে আমার খুব ইন্টারেস্টিং একটা জিনিস হয়েছিল। বেসিক্যালি তো বললাম যে মানে জিয়ার সাথে
আমি আপনাকে দেখে অবাক হয়েছিলাম, আপনি তখন থেকে বলেন যে আপনার ওই জিয়ার রুমে যে আপনি আসলেন,
বেসিক্যালি কি জিয়ার রুমে আসার আগে যেটা আমি আগে বললাম, অ্যাড করলাম যে জিয়ার সাথে এই যে 3-3.5 ঘন্টা মেলার মধ্যে যে একটা ইন্টারাকশন, ওইখান থেকে আসলে জিয়া আমাকে ইন্সপায়ার হইলো এবং ওইখান থেকে জিয়া আমাকে বললো যে তাহলে তুমি একবার অফিসে আসো।
ইন্সপায়ার্ড হয়েছেন।
এখন একবার অফিসে আসা মানে যে আসলে chaldal-এ জয়েন করে ফেলা, এবং সেটা আমি আসলে তখনও ধরতে পারি নাই। তা আমার কাছে যেটা হয় যে ইন্টারভিউ বোর্ডে আসছি অ্যাজ ইউজুয়াল, যে আসলে কি ইন্টারভিউ হবে। তো আমি I was মানে expecting for a formal interview, আমি খুব ফর্মাল ড্রেস ট্রেস পরে আসছি, বাট এসে দেখি যে এখানে সব ক্যাজুয়াল এবং র্যান্ডম আমাকে একটা কোশ্চেন করলো। তখন আমাদের জেনারেল ম্যানেজার ছিলেন উনি, এখন আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর, আমাকে একটা কোশ্চেন করলেন যে আচ্ছা বলেন তো অনলাইনে যদি আপনি আদা বিক্রি করেন তাহলে কত গ্রাম বিক্রি করবেন? তো ফ্রম নো হোয়ার আমি আসলে আমার তো কোনো আইডিয়াই নেই অনলাইনে আদা বিক্রি করবো, কারণ আমি আসলে এক্সপেক্ট করতেছিলাম না আদা রসুন পেঁয়াজ চাল ডাল যেহেতু, হ্যাঁ কি বিক্রি করব।
আদা, রসুন, পেঁয়াজ, ডিম, মরিচ, মাছ, মাংস,
তো আমার কাছে একটা জিনিস মনে হলো যে বাসায় সবসময় আম্মা বলতেন যে আদা আনলে সবসময় 250 গ্রাম আনবি।
এই কেন? আম্মাকে জিজ্ঞাসা করতে বলে আদা নষ্ট হয়ে যায় দ্রুত এবং এত বেশিও লাগে না একবারে। তখন আমি র্যান্ডমলি বললাম 250 গ্রাম। বললো হ্যাঁ হ্যাঁ আসলে 250 গ্রাম, কিন্তু আমরা তো 500 গ্রাম বিক্রি করি। তাই বললাম যে আসলে 250 গ্রাম বিক্রি করা উচিত। তারপরে এই এসকিউটা চেঞ্জ হয়ে গেল।
এসকিউটা চেঞ্জ হয়ে গেল।
একসময় 1 কেজি পেঁয়াজ বিক্রি করতো, এসকিউগুলো চেঞ্জ করছে। সো এই যে প্রথম কোশ্চেনটা, একটা কোম্পানির সাথে ফার্স্ট ইন্টারাকশনটা, আমার ফার্স্ট কোশ্চেন, ইন্টারভিউর কোশ্চেন যে আদা কত গ্রাম বিক্রি করে, এই ধরনের আসলে মেমোরিগুলা খুব এক্সাইট করে, স্পেশালি আফটার 11 ইয়ার্স।
মানে আমি আপনাকে দেখে খুব খুশি হয়ে গেছিলাম যে আমাদের তো কথা হচ্ছে যে ডিআইএফটিতে মানে বাণিজ্য মেলায়, আমি কিন্তু এরপর আপনার সাথে আর কোনো
হ্যাঁ, না না, প্রায় এক মাসের গ্যাপ না, মেলা শেষ হলো।
যোগাযোগ নাই আপনার সাথে, কিন্তু আপনাকে অফিসে মানে দেখে আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, অবভিয়াসলি।
কি আবার মুস্তাফিজ ভাই আসছেন, আরে চা খান, আমি তো ভাবছি কি নাকি, কিন্তু জিয়া তো বলতেছে যে মুস্তাফিজ তো জয়েন করছে আমাদের এখানে।
কারেক্ট কারেক্ট।
আমি তো খুব খুশি হয়ে গেছি যে সত্যি আমি তো জানতাম না।
এই 11 বছরে আপনাকে একটা জিনিস আমার অ্যাডমিট করার আছে, সেটা হচ্ছে যেদিন আপনার সাথে আমার এই কোম্পানিতে ফার্স্ট দেখা হয়, সেদিন কিন্তু এই কোম্পানিতে আমি মাত্র দুইজন মানুষকে চিনতাম, এক হচ্ছে জিয়া, আরেক হচ্ছেন আপনি। সেটা 11 বছরে আমি আপনাকে বলি নাই, কারণ আমি
এখন আমরা কিন্তু একসাথেই অফিস করতেছি এখন, মানে চিন্তা করতে পারেন আমাদের স্মৃতিগুলা কত মানে এক্সাইটিং,
একসাথে অফিস করতেছি। এর মধ্যে অনেক ডিপার্টমেন্টেও ঘুরলাম।
উত্থান পতন বা চেঞ্জ হয়েছে।
সোর্সিং ডিপার্টমেন্টে ছিলাম। সোর্সিং ডিপার্টমেন্টটা কয়েক বছর দেখার পরে ওখান থেকে আমি মার্কেটিং ডিপার্টমেন্টে গেলাম। মার্কেটিংটা লিড করতাম। মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে তারপরে আমার মনে আছে মনিটরিং ডিপার্টমেন্টে গেলাম। ও কি এক্সাইটেড জব রোল, সবাইকে মনিটরিং করা, সবার কেপিআইগুলো নিয়ে কাজ করা।
আচ্ছা, আপনার কি এটা মনে আছে যে প্রথম দিকে যখন আমাদের একটা ওয়্যার হাউস ছিল, ওয়াসিম কোনো মিটিং হলে, আমাদের যে সিইও ওয়াসিম, কোনো মিটিং হলে সবাইকে বলতো উপরে আসো,
হ্যাঁ হ্যাঁ, টপ ফ্লোরে।
টপ ফ্লোরে, কারণ আর কোনো অফিস রুম ছিল না তো।
হ্যাঁ
ও একটা রুম নিয়ে বসতো উপরে, আর একটু পরে বলতো সবাইকে উপরে ডাকছে।
হ্যাঁ, সবাইকে করে রাখছে।
এইগুলো খুব মজার ছিল। 11 বছরে এখন দেখেন আমাদের আলহামদুলিল্লাহ আমাদের HQ আছে উত্তরায় একটা, বনানীতে কর্পোরেট অফিস আছে 3টা, আল্লাহর রহমতে এখন আমাদের কতগুলো ব্রাঞ্চ মুস্তাফিজ ভাই?
19টা।
19টা ব্রাঞ্চ। এবং শুধু ঢাকা শহরেই না, এখন আমরা আল্লাহর রহমতে ঢাকা থেকে বাইরের জেলাগুলোতেও যেতে পারছি। চিটাগংয়ে আমাদের ওয়্যার হাউস আছে, যশোরে আমাদের ওয়্যার হাউস আছে, আমাদের একটা টেক অফিস আছে যশোরে, আরেকটা রাজশাহীতে।
যশোরে আছে আরেকটা টেক অফিস হচ্ছে, আপনি জানেন কিনা যায় না। হ্যাঁ, রাজশাহীতে আরেকটা টেক অফিস হচ্ছে।
জি জি জানি জানি জানি। তো এই জিনিসগুলো না, একটা রুমের অফিস ছিল, সেখান থেকে আসলে আমরা দুজনেই এত দূর পথ চলা, মানে অনেক স্মৃতি, মানে I cannot imagine, আরো অনেক স্মৃতি।
ভাই আমি আসলে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি সত্যি, মানে ফ্রম my heart সত্যি
বলেন না, আজকে আমাদের যেহেতু মানে অ্যানিভার্সারি 11 বছর পূর্ণ হলো, মানে এইটা আসলে কি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে একটা জায়গা থেকে, একটা অফিস থেকে কিভাবে আমরা আল্লাহর রহমতে এতটুকু আসতে পারছি। নিশ্চয়ই আল্লাহ সবার দোয়া, বাবা মার দোয়া বা পরিবার পরিজন, এমন 30 জন ফ্যামিলি থেকে, 30 জনের পরিবার থেকে 3000 পরিবারের উঠা, মানে এটা আসলেই খুব মানে এক্সাইটিং বা কি বলবো, আমি নিজেও ইমোশনাল হয়ে যাচ্ছি। অনেক স্মৃতি।
ট্রুলি ভাই। এখন আসলে আমাদের চালডালের এতদিনের পথ চলার পরে এটাই একমাত্র কামনা থাকবে যে আসলে সারা বাংলাদেশের মানুষের দোরগোড়ায় যেন chaldal পৌঁছে যায় এবং আমরা যেন মানুষকে এরকম আজীবন সেবা দিয়ে আসলে তাদের মন জয় করে চলতে পারি। Thank you for the tea. আসলে 11 বছরে আপনার হাতে প্রথম চা খেলাম, মানে টেস্টটা awesome.
আমিও বুঝাইলাম যে আমি ভালো চা বানাতে পারি।
Yeah, I like it.